অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরো ঝুরো আলু ভাজা আপনারা আজকে থেকে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে। পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বানাবো ঝুরো ঝুরো আলু ভাজা। এটা কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই খাই, ভীষণ ভালো লাগে ডাল ভাতের সাথে। তবে আমরা বাড়িতে চেষ্টা করলেও অনেক সময় বানাতে পারি না, কারণ এটা কখনো নরম হয়ে যায়, কখনো আবার কালচে ভাব এসে যায়, মানে সেই মুচমুচে ব্যাপারটা থাকে না। তবে হ্যাঁ, আমি একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে একদম ওই অনুষ্ঠান বাড়ির মতো ঝুরো ঝুরো আলু ভাজা বানিয়ে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। ঝুরো ঝুরো আলু ভাজার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। আর এইভাবে কিন্তু একটু টেনে দিতে হবে, তাহলে কিন্তু একটু লম্বা লম্বা হবে। এই যে দেখুন, একটু লম্বা লম্বা সাইজের হচ্ছে। আর এখন কিন্তু বাজারে নতুন আলু উঠে গেছে, তার জন্য কিন্তু আলুর দামটা অনেকটাই কম। আর এই ঝুড়ো আলু ভাজাটা আপনারা যদি এই সময় বানিয়ে রাখেন তবে একদিনে খাওয়ার দরকার নেই, এটা কিন্তু স্টোর করে আপনারা দু থেকে তিন দিন পর্যন্তও কিন্তু খেতে পারেন। তিনটে আলু ভালো করে গ্রেট করে নিয়েছি, এই দেখুন দারুণ কিন্তু দেখতে লাগছে এখনই। তো চলুন এই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে তিন থেকে চারবার, যতক্ষণ সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। তিন থেকে চারবার ভালো করে এই আলুগুলো ধুয়ে নিয়েছি। আর দেখুন একদম পরিষ্কার জল, মানে এভাবেই কিন্তু ধুতে হবে এই আলুগুলোকে। এবার এই কেটে নেওয়া আলুগুলোকে যে জল ঝারিয়ে নিলাম, এর মধ্যে এবার দেবো ঠান্ডা ফ্রিজের জল। এটাকে কিন্তু অবশ্যই দিতে হবে, তার জন্য আমি এক বোতল ঠান্ডা একদম ফ্রিজের জল নিয়ে চলে এসেছি। এই জলটা সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে কিন্তু দিতে হবে, মানে আলুগুলো যেন একদম এই ঠান্ডা জলের মধ্যে ডুবে থাকে। দশ মিনিট হয়ে গেছে। এবার এই যে ঝুড়ো আলুগুলোকে আমি কিন্তু জল থেকে তুলে নেব। গ্রেট করা আলুগুলোকে জলের মধ্যে রাখাতে অনেকটাই কিন্তু শক্ত হয়ে আছে। এই দেখুন, আমরা যদি নুন জলের মধ্যে রাখতাম তাহলে কিন্তু এই আলুগুলো একদম নরম হয়ে যেত, মানে যেভাবেই শেপ দেন না কেন সেটা শেপ দেওয়া যেত। কিন্তু এই যে ফ্রিজের জলের মধ্যে রাখাতে সেটা কিন্তু আর হবে না। তো চলুন এবারে এই গ্রেট করা আলুগুলোকে ভালোভাবে জল ঝারিয়ে নিই। ঝাঁঝরিতে ভালোভাবে জল ঝারিয়ে নিয়েছি। এবার গাটাকে শুকনো করার জন্য এখানে একটা সুতির কাপড় বিছিয়ে রেখেছি, তার উপরে দিয়ে দেবো। একটুখানি হাওয়াতেই রাখলে কিন্তু গাটা শুকনো হয়ে যাবে। আলুগুলোকে দেখুন একটুখানি হাওয়াতে রাখতেই কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে গাটা। এটা কিন্তু কোনোভাবে রোদ্দুরে শুকনো করা যাবে না, শুধুমাত্র একটু হাওয়াতে রাখতে হবে সুতির কাপড়ের উপরে। গ্রেট করা আলুগুলো একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে ঝুড়ো আলু ভাজার জন্য। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণে দিলে ভালো হয় ভাজাটা, তার জন্য একটু বেশি দিলাম। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এই যে ঝুড়ো আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোই তেলের মধ্যে ছাড়বো এক এক করে।
এই সময় কিন্তু আঁচটাকেও বাড়িয়ে রেখেছি। এইভাবে খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে দিলে কিন্তু আলুগুলো সব দিকে সমানভাবে ভাজা হবে। দেখুন আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখনই কিন্তু একটা মুচমুচে আওয়াজ শুনতে পাচ্ছেন। বেশি নাড়াচাড়া করলে কিন্তু আরো বেশি ভেঙে যাবে, সেই জন্য আর বেশি নাড়াচাড়া করবো না। আর দেখুন ঝুরো ঝুরো আলু ভাজাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। প্রথম দিকে কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, আর শেষের দিকে একটু লো ফ্লেমে ভাজলে এরকম সুন্দর ঝুরো ঝুরো আলু ভাজা হয়ে যাবে। আওয়াজটা শুনুন। একইভাবে সব আলুগুলো ভেজে নেব, তবে একইভাবে কিন্তু তেলটাকে আবার হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এইভাবে যদি ঝুরো আলু ভাজা করে রেখে দেন, সত্যি বলছি অনেক দিন ধরে খাওয়া যাবে। আমি যে বললাম না দুই থেকে তিন দিন, আপনারা এক সপ্তাহ ধরেও কিন্তু খেতে পারেন, স্টোর করতে হবে না, এমনি একটা কন্টেনারের মধ্যে রেখেও খেতে পারেন। দেখুন আলুগুলো যখন আমি তেলের মধ্যে দিই তখন কিন্তু কেমনভাবে বাবলস ওঠে নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর তারপরে ভাজা হয়ে যেতে বাবলস দেখুন একদমই নেই, মানে এরকম যখন বাবলস একদম থাকবে না তখন বুঝতে হবে একদম পারফেক্ট ভাবে ভাজা হয়ে গেছে এই ঝুরো আলু ভাজাগুলো। কতটা লোভনীয় লাগছে দেখুন, শুধু কালারটাও দারুণ এসছে। দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু ঝুরো আলু ভেজে নিয়েছি, দেখতেও দারুণ লাগছে। তবে এর সাথে আমাকে ভাজতে হবে বাদাম আর কারি পাতা। এখানে পঞ্চাশ গ্রাম বাদাম নিয়েছি, সেটাকে এই তেলের মধ্যে ভেজে নেব। দেড় থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করাতেই কিন্তু বাদামগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভেজে নিচ্ছি দুটো কারি পাতা। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। তার জন্য একটা বড় থালার মধ্যে ঝুরো আলু ভাজাটা রাখছি। আলু ভাজাটা দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। আর দেখুন এই যে আলুগুলো যে টোপা তেলে ভেজেছি, এর গায়ে কিন্তু একটুও তেল লেগে নেই, একদম শুকনো গা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটা দেওয়ার পরে দেখুন কেমন ভাবে জ্বলছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কারি পাতা। সবকিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, খুব সাবধানে মেশাতে হবে, এতটাই মুচমুচে না ভেঙে যাচ্ছে। এই দেখুন পুরো অনুষ্ঠান বাড়ির কিন্তু স্বাদ পাবেন এই ঝুরো ঝুরো আলু ভাজাটা। বাড়িতে শুধু একটুখানি ডাল বানিয়ে নেবেন, ব্যাস, আর কিচ্ছু বানাতে হবে না। এটাই আপনারা স্টোর করে রেখে দিন না, দু চার দিন ভালোভাবে খেতে পারবেন। শুনতে পাচ্ছেন তো? চলুন এবার একটু ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে তো বুঝতে পারছেন যে মুচমুচে হয়েছে, কিন্তু হাত দিয়ে একটু ভেঙে দেখালে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। কিছুটা নিয়ে নিয়েছি, এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। বলেছিলাম না যে একদম অনুষ্ঠান বাড়ির মতোই ঝুরো ঝুরো আলু ভাজা বানিয়ে দেখাবো। তো দেখলেন তো কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট হয়েছে এই ঝুরো আলু ভাজাটা। আমি যেভাবে বানিয়েছি ঠিক আপনারা এইভাবে বানাবেন, দেখবেন একদম পারফেক্টই হবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।